রাতে ঘুম হবে না তোমার হয়েছিল?
আর কেন করে হবে?
হুম, হয়তো কেমন করে হবে, বাড়তে মায়া আছে, এরা জাগতে হবে না,
হুম হুম। এখন ওই যে আন্ডারগ্রাউন্ডে আগুন ধরে দিয়ে তো উপরে আগে মধ্যে আগে দিয়ে সত্যি তাহলে কি আর ঘুম হবে?
ঠিক নয়? মা কি কইলা
কি জুলাই
কহ?
বলছি উপরে নিচে আগুন ধরিয়ে দিও, তখন উপরে কইছে তুমি এখন উপরে শুতো, তাহলে কি আর ঘুম হবে?
হুম, হবে না,
কেন করে হবে?
নিচকে তাপ পাবো,
নিচকে তারপরে আগুন আগুন ধরিয়ে যে তাপ হলে তো একটু ভালো হতো, কিন্তু আগুন ধরিয়ে সরাসরি
সেরকম করে সুস্থ হয়ে যেতে আগুন ধরবে না।
এরকম করে সত্যি হয়ে তাহলে আগুন ধরবে না।
হুম
ওরে হ্যাঁ শোনা রে,
হুম,
তোমার কেমন নিন এসেছিল?
কি
তোমার কেমন ঘুম এসেছিল?
ওই শোনো, আবার কথা বাদ দাও।
ও ও কি?
হুম, আমি যেটা করি,
হুম হুম
আমি করছি তুমি যদি আমার সাথে এরকম ব্যবহার করো, হ্যাঁ
হুম
একটু জোরে কথা বলো,
হুম
তাহলে তোমার সাথে আর যা আছে
হুম হুম হুম
হুম ধরো
হুম।
ওই সবচেয়ে
এত শিক্ষা দিলে জীবন বাঁচবে?
এই আমি করছি,
ইশারাতে বুঝিয়ে দিছে।
আমি যদি থাকি পায়খানা রেখে, ওই যদি থাকে ওর ঘরে, তো ওই কেন করে ইশারা দেবার কেন করে বুঝিয়ে ঘরে তো বলনি না আছে।
তুমি এখন খাটের পাঁচ দিকে পয়সা।
সম্পূর্ণটাই ভুল রে ভাই, তুমি আমাকে দেখতে পাও না, বুঝছো যে সঠিকটা করবে, কিন্তু আমি এখন ওই তুমি সেদিন বসছিলে না ওই ওয়ালে,
হুম হুম
ওই ওয়ালে বসে আছে আম্মা।
হুম। কি কইলা বুঝতে পারলো না তখন।
কখন বুঝতে কি করিনু এখন
হুম ঠিকই আছে, মিথ্যা কথা কয় না, তোকে শিক্ষা দিলে তো কথাই কব না তোর সাথে, তোর সাথে সব সম্পর্ক শেষ। তুই নিজের কথা তোর নিজের মন থেকে কোনো কিছু কইছিস না, পরের কথা শুনে তুই আমার সাথে লাগছিস, তোর সাথে কোনো কথাই কব না, থাক কেটে দেবো।
আছে নাকি?
কাহানি কইছি আমি শুনতে পাই না, তুই যা কইছি আমি সবটা শুনতে পাই।
আমি যেটা কইতে চাচ্ছি তুমি তো শুনতেই চাও না।
শোনো, পরের অভিজ্ঞতাতে দিয়ে চলো কি না, তো পরের অভিজ্ঞতা দিয়ে চলো।
আমি কইতে চাচ্ছি তুমি এর প্রথম দিন এসেছিলে ওয়ালের উপর বসছিলে না, আমি ঠিক উঠছি বসা।
হ্যাঁ, তুমি ফুসুর ফুসুর কথা কইছো, তা তুমি ফের জোরে জোরে কথা কইছো।
আর যদি আর একটা ঘর আছে, শুনতে পেলে কি করবে?
তুমি অত ভাওতাবাজি করিও না, তুমি ওর গোড়াতে বসে আছো, ওয়ারি ওয়ারি কথা ওই কইছে, শিখে শিখে দিছে, আর তুমি কথা কইছো।
বিশ্বাস করলে
হুম, বিশ্বাস না শুনতে যেহেতু কানে শুনতে পাচ্ছে, সে তার অবিশ্বাস করার তো নাই কিছু।
ওই আর বেটা আর ছোটবেলায় দুধ খাওয়াচ্ছে। হ্যাঁ, যে
তুমি না না না, তুমি তুমি তোমার ওই গহাতে হাত দিয়ে কহ তো যে এটা এটা মিথ্যা কথা।
ওই যে হাত দেখবে না,
কি কইলে?
তুমি কি কইতে কইলে?
ভালো কইতে কইনু।
বলতে পারবো না আমার তো।
কোনটা কইছে সাফ সাফ করে কহ তো, একদম সাফ ক্লিয়ার করে, কোনো ভেল বেল লাই ভেজাল লাই।
তুমি কি কইতে পারো তো?
তুমি এখন কোনটা কইতে চাইলে?
তুমি যেটা কইবে ওইটাই।
আমি তো আমি তো কোনটাই কইতে চাই না, আমি কথা কহছি, চলবে, চলছে, সবকিছু হবে।
হ্যাঁ ভাই শুন, ভালো না কত খারাপ খারাপ কথা বলে সামনে সহ্য করি না।
ও মানে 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 আমাকে তোমার সহ্য হয় না, এটাই তো, ওটাই ওটাই ওটাই।
ওইটা ওইটা নয়, আমি করছি একদিন থেকে যে হাম্মা কথা কইছি তুমি কইছো হাম্মুক রে এত তোমার মতো নেগেটিভ কথা বানালছি নাকি?
হুম,
তুমি কও তো একদিন।
শোনো, এটা তুমি ভাবের কথা শুনে তুমি কইছো ঠিক আছে, কিন্তু তোমার সাথে আমি গল্প করনু, তুমি কি পছন্দ করো কি না পছন্দ করো, শোনো, মানুষের চোখ দেখলে আমি কয়ে দিই, আর রগে রগে আর হাঁটা হয়ে যায় যে এ লোকটা কেমন, এই এই কোন কথাটা শুনবে, এই কোন কথাটা কইবে, বুঝতে পেরেছো?
হুম,
মানুষ চড়িয়ে ভাত খায়, মানুষের চড়াতে আমি ভাত খাই না, ঠিক আছে?
হ্যাঁ তাই।
হুম, যে কে কোন কথা সহ্য করবে কি কোন কথা সহ্য করবে না, মানুষ চিনি।
হ্যাঁ, তোমার মনে হলে তুমি কহো, এখন কথা তো না হলে তুমি কহো না, তোমার যদি ভালো না ভালো লাগে তুমি কহো।
এখন শোনো, এখন ক্লিয়ার করে কহ, তুমি কি আমার সাথে সম্পর্ক রাখবে না রাখবে না? শেষ ঝামেলা
আমি আমি কি তোমার সাথে কোনো যে সম্পর্ক রাখবো না?
শেষ। তাহলে এটাই কথা থাকলো, সম্পর্ক রাখবে নাকি?